আপনাদের রাজীব আপনাদের জন্য নিয়ে এসেছে দক্ষিণ ও উত্তর ভারতীয় মিশ্রিত স্বাদের মাছ রান্না, মাছের কারি। দেখুন, মাছ ধুয়ে হলুদ, লবণ আর অল্প আটা মেখে নিয়েছি যাতে না ফাটে, তেলের মধ্যে না ছিটে আসে। এখন কড়াইয়ে আমি তেল দেব, যতদূর পারবেন আপনারা এখানে রিফাইন তেল বা যেটাকে আমরা সাদা তেল বলি ওটা দেবেন। তেল গরম হয়ে গেলে একটা একটা করে মাছ এই গরম তেলের মধ্যে দিয়ে দেবেন। সাবধানে দেবেন, কারণ এই আইড় মাছ খুব ফুটে। হ্যাঁ, তো এখন আপনারা একটা একটা করে মাছগুলো দিয়ে দেবেন, অল্প কভার করে রাখবেন যাতে মাছগুলো না ফুটে। এই দেখুন, কড়াইয়ে মাছ ভাজা চলছে। এখন মাছ ভাজা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো এই মাছের সাথে আর কি কি প্রয়োজন হবে। দেখে নিন, আমরা কিন্তু এখানে একটা স্পেশাল মশলা দেব। এই মশলাটার সম্বন্ধে আপনারা কিন্তু নোট করে নেবেন। দেখুন, রসুন দিয়েছি, এখানে রসুন রেখেছি, টমেটো রেখেছি, টমেটো কুচি কুচি করে কেটে, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, কারি পাতা রেখেছি কুচি কুচি করে কেটে, এই কারি পাতা রেখেছি, আর এখানে আদা রেখেছি। এখন এই যে মাছ ভাজাগুলো আমি এখানে রেখেছি। আর এখন কি করব, এই যে কড়াইয়ে তেল আছে, যেটা তেলটাকে গরম করব, গরম হচ্ছে। এখন এই গরম তেলে আমি কি করব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। প্রথমে আমি কি করতে হবে, পেঁয়াজ কুচিগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এই যে একটা স্পেশাল মশলার কথা বলেছিলাম, এই স্পেশাল মশলার কথাটা এখন আবার বলে দিচ্ছি। শুনুন, এই স্পেশাল মশলাটা আপনারা আলাদা করে বানিয়ে নেবেন। এটার মধ্যে কি কি লাগবে? আমচুর পাউডার লাগবে, জিরা পাউডার লাগবে, ধনিয়া পাউডার লাগবে আর গোলমরিচের গুঁড়ো লাগবে। তো এই সবগুলো সমপরিমাণে নিয়ে নেবেন। আর যদি আপনি ঝাল খেতে ভালোবাসেন তাহলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো এখানে মিক্স করে নিতে পারেন। এটা হলো আমার স্পেশাল মশলা, আমচুর পাউডার, জিরে পাউডার, ধনিয়া পাউডার আর গোলমরিচের পাউডার। আর যদি আপনি ঝাল খেতে ভালোবাসেন শুকনো লঙ্কার গুঁড়ো অল্প মিলিয়ে নিতে পারেন। এখন দেখুন, এই যে রসুন আর আদা কুচি কুচি করে চ্যাপারে দিয়ে কেটে নিলাম। এই যে কুচি কুচি করে চ্যাপারে দিয়ে আমার মিসেস আমাকে হেল্প করে দিচ্ছে। এখন কি করব, এই কড়াইয়ের মধ্যে আমি কারি পাতাগুলো প্রথমে দিয়ে দেব। কারি পাতাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই কারি পাতাগুলো দিয়ে আমি দেখতে হবে যাতে এই কারি পাতাগুলো সম্পূর্ণভাবে ফ্রাই হয়। এখন এই যে আমার কারি পাতাগুলো দেওয়ার পরে এটাকে ভালো করে লাড়িয়ে দিতে হবে। লাড়িয়ে দিলে কি হবে, কারি পাতাগুলো আলাদা আলাদা হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ফ্রাই হবে।
এভাবে লাড়িয়ে দেবেন। এভাবে লাড়িয়ে দেওয়ার পরে আপনারা দেখছেন, এইভাবে আমি লাড়িয়ে দিয়েছি। লাড়িয়ে দেওয়ার পরে কি হবে, এটার মধ্যে আমরা আস্তে করে আদা আর রসুনের যেটা চ্যাপারে দিয়ে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। এখন আদা আর রসুন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরেও ঠিক একই কাজটা আমাদের করতে হবে। কি করতে হবে? এটাকেও ভালো করে তেলের সাথে মিক্স আপ করে দিতে হবে। এই দেখুন, এটাকেও আমরা ভালোভাবে তেলের সাথে মিক্স আপ করে দিচ্ছি। এখন এতে কি দিতে হবে? নেক্সট হচ্ছে মশলার পর্ব। এখন আমরা এখানে দিয়ে দেব আস্তে করে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়ো পরিমাণ মতো আমরা দেব, যতখানি প্রয়োজন হয়। এখন হলুদের গুঁড়োটা যাতে এক জায়গায় জমে না থাকে, এটার জন্য ভালো করে তেলের সাথে মিক্স আপ করে দেবো। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। স্বাদ অনুসারে আমরা লবণ দিয়ে দেবো। লবণ দিয়েও লাড়িয়ে দেবো। এখন দেব এই স্পেশাল মশলাটা। এই দেখুন, এই স্পেশাল মশলাটা আমরা দিয়ে দিলাম। যেই মশলাটা আমরা বানিয়েছিলাম আমচুর পাউডার, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। এখন ভালো করে এটাকে লাড়িয়ে দেবো। লাড়িয়ে দিয়ে টমেটো কুচি করে কেটে রাখা টমেটোগুলোকে আমরা এখানে দিয়ে দিচ্ছি তেলে। তেলে দেওয়ার পরে এটাকে আমরা কি করব, ভালো করে মিক্স আপ করব, যাতে টমেটোগুলো ভালো করে ফ্রাই হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। এই জিনিসটা আমাদের দেখতে হবে, এই যাতে একদম ভালো করে মিক্স আপ হয়ে যাচ্ছে। এখন দেখুন, আমরা এটাকে ভালো করে ফ্রাই করছি। ফ্রাই হয়ে যাওয়ার পরে আমরা এটাকে লাড়াতে থাকবো, যাতে পোড়া লেগে না যায়, নিচে যাতে ধরে না যায়, কারণ মশলা দেওয়া হয়ে গেছে, হলুদ দেওয়া হয়ে গেছে, টমেটো দেওয়া হয়ে গেছে, এখন নিচে ধরে যেতে পারে। তার জন্য এখন এটাকে লাড়াতে থাকবো। যখন দেখবো এটা সম্পূর্ণভাবে ফ্রাই হয়ে গেছে, দেখুন কালারটা আস্তে আস্তে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, রসুন, আদা, এই কারি পাতা সবগুলোর কালারই আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এইভাবে যখন সম্পূর্ণভাবে এটাকে ফ্রাই হয়ে যাবে, তখন এইভাবে জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার সাথে সাথে কী হবে, তেলগুলো উপরে, তেল আর মশলাগুলো উপরে ভেসে উঠবে। এখন এটাকে আমরা বয়েল করব। এই বয়েল করব যাতে টকবক টকবক করে এটাকে ফুটে ওঠে। এই ফুটে ওঠার পরে এই যে টকবক করে ফুটে উঠেছে, এখন কি করব, এটার মধ্যে আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিলাম। এই মাছগুলো ছেড়ে দেওয়া হলো। এইভাবে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এখন মাছগুলো যাতে খুব ভালো মতো বয়েল হয়, এই জন্য কিছু সময় আমরা এটাকে এইভাবে রেখে দেব। কিন্তু একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি যে লঙ্কা আপনারা আপনাদের স্বাদ অনুসারে লঙ্কা এখানে দেবেন। এই লঙ্কা যখন ফ্রাই করবেন তখনই লঙ্কাটা দিয়ে দেবেন। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আমি যেরকম লঙ্কার কথা ভুলে গেছি ওরকম কিন্তু ভুলবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, রেডি হয়ে গেছে আপনাদের দক্ষিণ ভারতীয় ও উত্তর ভারতীয় মিশ্রিত স্বাদের মাছ। কেমন লাগলো খেয়ে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে বলবেন।